চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে একটা মাঝারি সাইজের ফুলকপিকে মোটামুটি একটু মাঝারি সাইজের টুকরো করে ভেজে নেব অল্প লবণ আর হলুদ দিয়ে। তিন থেকে চার মিনিট সময় ধরে ফুলকপিটাকে এভাবে একটু লালচে করে ভেজে তুলে রাখলাম। ফুলকপি ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আগে থেকে লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকেও এক মিনিট একটু ভালো করে ভেজে তুলে রাখবো। যেহেতু চিংড়ি খুব বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, এক থেকে দেড় মিনিট সময় ধরে একটু উল্টে পাল্টে এরকম লালচে করে চিংড়িগুলোকেও ভেজে একটা পাত্রে তুলে রেখে দেবো। চিংড়ি ভাজার অবশিষ্ট তেলের উপরেই আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে একটু বড় টুকরো করে কেটে রাখা আলু তেলের মধ্যে খুব ভালো মতো ভেজে নেব মিনিট দুয়েক সময় ধরে। আলুর মধ্যে লবণ বা হলুদ কোনো কিছুই ব্যবহার না করে আলুটাকে প্রথমে একটু এইভাবে লালচে করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, আর সঙ্গে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাসুরি মেথি। যেহেতু আমি এখানে পেঁয়াজ ব্যবহার করলাম না, কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখুন বেশ সুন্দর তেল ছেড়ে আছে। এবার দিয়ে দেবো আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে আসা অবধি কিন্তু মশলাটাকে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আমাদের আলুর সাথে কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা সমস্ত ফুলকপি টুকরোগুলো। আবারও সমস্ত আলু, ফুলকপি এবং মশলা দিয়ে ভালো করে আরও এক মিনিট একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা এবং সবজি ভালো মতো কষানো হয়ে গেলে উষ্ণ কুসুম গরম জল দিয়ে ঝোল বাড়িয়ে নিলাম। সবজি, ঝোল, মশলা সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদের একটা সুন্দর ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা সমস্ত চিংড়ি মাছ। আবারও সমস্ত কিছু খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেক একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। মিনিট তিনেক পর ঢাকা উঠিয়ে নিলাম। ভালো করে আবারও সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি। এবার চেক করে দেখে নেব আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আলু এবং সবজি সমস্ত কিছু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আমাদের চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির পাতলা ঝোল কিন্তু অলমোস্ট ডান। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে হাফ চা চামচ পরিমাণ গাওয়া ঘি, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা কুচি। আবারও সমস্ত কিছু ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে শীতের দুপুরে গরম গরম পরিবেশন করুন আলু ফুলকপি দিয়ে বড় বড় চিংড়ি মাছের পাতলা ঝোল। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস।